আমি কোনো বিচার পাইলাম না।
৪ বছর আগে মুন্সিগঞ্জের উত্তর ইসলামপুরে এক সন্ধ্যায় ডাকা হয়েছিল সালিশি বৈঠক। উদ্দেশ্য ছিল হাতাহাতির মতো তুচ্ছ এক ঘটনার মীমাংসা। কিন্তু সেই রাতেই ছুরির আঘাতে নিভে যায় তিনটি প্রাণ।
আমার স্বামীকে দ্বিতীয়বারের মতো হত্যা করা হইলো। কলকাতা বার করে লাইছে বছর দিয়া।
আজ ৮ মে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল যে রায় দিল তা শান্তি নয়, বরং কান্না আর ক্ষোভ নিয়ে ফিরলেন নিহতদের পরিবার।
না বার করে লাইছে, এই আশা কাইটা আমাকে দিকে লাইছে। এই জায়গাটা এই ভাত দিয়া এটা নিটা বাইলাইছে, কাইটা তো তারি না কিছু করে না।
বিচারক মাসুদ করিম ঘোষিত রায়ে ৩ জনকে মৃত্যুদণ্ড, ৫ জনকে যাবজ্জীবন এবং ১০ জনকে খালাস দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন সৌরভ প্রধান, রনি ব্যাপারী ও শিহাব প্রধান।
সৌরভ, শিহাব, রনি।
যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তরা হলেন সাকিব প্রধান, শামীম প্রধান, অনিক ব্যাপারী, রায়হান ও ছোট জাহাঙ্গীর। আসামিদের মধ্যে শিহাব, সাকিব ও শামীম আপন ভাই, একই মায়ের তিন সন্তান, এখন তিনটি ভিন্ন শাস্তির পথে।
রায় তিনজন আসামিকে মৃত্যুদণ্ড দেন। তিনজন হল সৌরভ, শিহাব, রনি। বাকি সাকিব, শামীম, অনিক, ছোট জাহাঙ্গীর, রায়হানকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
রায়ের পর আদালত প্রাঙ্গণে সৃষ্টি হয় হৃদয় বিদারক এক দৃশ্যের। নিহত মিন্টু প্রধানের স্ত্রী খালেদা আক্তার কান্না জড়িত কণ্ঠে বললেন, আমি ন্যায় বিচার পাইনি, খুনিদের অনেকেই ছাড়া পেয়ে গেল, প্রয়োজনে আমি উচ্চ আদালতে যাব, যতদিন বেঁচে থাকবো লড়াই করে যাব।
আল্লাহ, আল্লাহ, আমি তো বিশ্বাস করি সত্য আর ন্যায় বিচার সবকিছুর ঊর্ধ্বে, কিন্তু আজকের এই রায়ে আমি প্রশ্নবিদ্ধ। আমি আবার উচ্চ আদালতে আপিল করব, আর আমি যতদিন বেঁচে থাকবো আমি আমার স্বামীর জন্য শেষ পর্যন্ত লড়াই করে যাব।
রাষ্ট্রপক্ষের বিশেষ পাবলিক প্রসিকিউটর বিল্লাল হোসেনও জানালেন, এই রায়ে আমরা সন্তুষ্ট নই, উচ্চ আদালতে আপিল করব।
অসন্তুষ্ট এই রায়ের বিরুদ্ধে যে সকল আসামিদের খালাস দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল দায়ের করব।
২০১১ সালের ২৪ মার্চ বিকেলে উত্তর ইসলামপুরের দুই দল কিশোর তরুণের মধ্যে হাতাহাতির জেরে সালিশি ডাকা হয় রাতে। কিন্তু শান্তির সেই সভা রূপ নেয় রক্তাক্ত সংঘর্ষে। ছুরিকাঘাতে প্রাণ হারান মোহাম্মদ ইমন হোসেন, মোহাম্মদ সাকিব হোসেন ও মিন্টু প্রধান। এই হত্যার বিচার চেয়ে মিন্টুর স্ত্রী মামলা করেন ২৬ মার্চ। অভিযুক্ত করা হয় ১২ জনকে, নামসহ এবং অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১৫ জনকে।
18 জন আসামি, চার্জশিটভুক্ত আসামি, এজাহারনামীয় 12 জন।
আজ ৪ বছর পর বিচার শেষ হলেও প্রশ্ন রয়ে গেছে, সত্যিই কি সবাই দায়মুক্ত হলো? আর কত বছর লড়াই করবে খালেদা আক্তার?